আজ তোমাদের এমন একটি কৌশল শেখাবো যার সাহায্যে তোমরা যে কারো মনের কথা বলে দিতে পারবে এর মানে হলো তোমার সামনে থাকা ব্যক্তিটি কি আছে এবং সে কি বদ্ধ যাচ্ছে এটা শুনতে খুব অবাক লাগছে তাই না চলো আমি তোমাদের একটা ভিডিও দেখাই ভিডিওটি মন দিয়ে দেখো You saw she ইউ the, there are two words in your mind okay. you right yeah. now. yep there are two words wow. can you cancel off the second word let's think of the first, i think I think of the name and the surname so let's let's get to the name first, just the okay. first name okay and imagine you're meeting this person, imagine you're walking towards this person and you have a handshake mm -hmm. you have a handshake with this person now mm -hmm. yep this is a very strong energy, very intense, very i would say strong and intense yes, like yep. a male figure yep and uh but can you think about what you like about this person? Can I have something to write? Yeah. Oh yeah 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 wait, yeah yeah. yeah. Yep. Okay. Uh, can you think more about this person? Mm -hmm. Gives a very, like a very safe. Yep. I mean, you like it because it's a very safe, protective vibe. Mm -hmm. Yeah. Okay. <laughs> yeah. Can you open your eyes and think of in the first name? Can you think of a letter somewhere in between? Yeah. You just thought of S. Yeah, I do. <gasps> <Okay. laughs> <laughs> okay, I've got so something. Nervous. I've got something. I'm gonna write it down, but okay. I don't want you to see what I'm writing down. Do you mind okay. closing your eyes? Close my eyes again. Yeah. Okay. Uh, you, you guys yep, can yep, see yep, it, yep, but yep. do not say. it. Do not say. All it. All right, we're not saying. Actually, anything. I'm not gonna show it to you. Mm -hmm. Okay. Okay. Oh, okay. Oh my God. Okay, things are being written. Uh, I don't don't know. open your uh, eyes, Georgie. <laughs> is stuck, then. On that's my count that. of three. Yeah. Can you say the name out loud and can you show this to the camera at the same time? Whoa. Okay. One, two, three. Now, Jason Statham. তোমরা কি এই ভিডিওটি মন দিয়ে দেখেছ এই ব্যক্তি কোনো কথা না বলে তার সামনের ব্যক্তিটি মনের কথা কিভাবে বলে দিল সে কি জাদু জানতো না সেই কিছু সাইকোলজিক্যাল ট্রিক্স জানতো যার সাহায্যে সেই তার সামনে থাকা ব্যক্তিটি মন পড়ে ফেলতে পারত আজ তোমাদের এমন একটি কৌশল পরীক্ষা করে দেখাবো এর জন্য তোমাদেরকে একটি দেশের নাম ভাব হবে এমন একটি দেশের নাম ভাবল যে দেশের নামের প্রথম অক্ষর দিই থাকবে অর্থাৎ ডি দিয়ে শুরু হওয়া একটি দেশের নাম রাখতে হবে সবাই নিশ্চয় ভেবে নিয়েছেন আমি কিন্তু জানিনা তোমরা কোন নামটি রে এখন কি করবে এখন তোমাদের দেশের নামটির নাম বাঁচতে হবে এখন কি করবে ভিডিওটি পোস্ট করো তোমার মনে আসা দেশের নাম এবং প্রাণীর নাম লিখে বিডিওটি পোস্ট করো এবং আমাকে বলো তোমরা কে কি কি সও এখন আমি অনুমান করতে যাচ্ছি যে এখানকার মানুষ যে নামটি ভেবেছে তা হচ্ছে ডি দিয়ে ডেনমার্ক আর ই দিয়ে এলিফেন্ট আমি কি ঠিক বলছি তোমরা নিশ্চয়ই সবাই আমাকে কমেন্ট করে জানিয়েছ এখন প্রশ্ন এটি কিভাবে সম্ভব কারণ আমি কিছু মনস্তাত্ত্বিক কৌশল জানতাম যার সাহায্যে আমি তোমাদের মনের কথা বলতে পারতেছি আজ আমি তোমাদের এমন সাতটি মনস্তাত্ত্বিক কৌশল সম্পর্কে বলতে যাচ্ছি তো সবাইকে সারাদকম আজ আমি তোমাদের কোনো জাদু শেখাবো না আমি তোমাদের এমন শক্তি মনস্তাত্ত্বিক কৌশল শেখাবো যার সাহায্যে তুমি জানতে পারবে যে তোমার সামনে ব্যক্তি মিথ্যে বলছে না সত্যি বলছে তুমি জানতে পারবে যে তোমার সামনের ব্যক্তিটি তোমাকে পছন্দ করে নাকি পছন্দ করে না এবং তুমি জানতে পারবে যে তোমার সামনের ব্যক্তিটি মনে মনে কি বাড়তেছে আমি এক এক করে সব পয়েন্ট বিস্তারিতভাবে এক হব মনে রাখবে সপ্তম পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ আর তা হচ্ছে দ্য আলটিমেট ট্রুথ টেস্ট তাহলে শুরু করা যায় প্রথমে যে পয়েন্টটা জানবো তাহা হচ্ছে গেম অফ আই অর্থাৎ চোখে খেল তোমরা কি কখনো কোন শেষ প্লেয়ারকে শেষকে দেখেছো তোমরা যদি মন রুগ্স আকারে কেয়ার করো তাহলে দেখবে দেখ যখনই কোন শেষ প্লেয়ার শেষ প্লে করে বা দাবা করে তখন একদম অন্য ধরনের চেহারার দিকে তাকায় একাই তাদের কোন বিধিনিষেধ আছে নেই একজন প্লেয়ার অন্য প্লেয়ারের চেহারার দিকে তাকানো যাবে না আজ আমি এক করে সব বলতেছি যদি কোনো শেষ প্লেয়ার তার প্রতিপক্ষের প্লেয়ারের দিকে তাকায় তাহলে হয়তো সে অনুমান করতে পারবে যে সেই শেষ প্লেয়ার পরবর্তীতে কোন সাইকে সাপবে অর্থাৎ আপনার চোখ খুব সহজে দেবে আপনি কি ভাবতে এবং আপনি কি বলতে যাচ্ছেন দেখা গেছে যে আপনি বলতে পারবেন যে একজন লোক সত্য বলছে নাকি বিকতে বলছে এর জন্য যা করতে হবে একজন ব্যক্তিকে আদি যে করে একটি প্রশ্নের দিক জিজ্ঞাসা করবে তোর দেওয়ার সময় সে যদি তার চোখ উপরের দিকে তুলে এবং বাম দিকে ঘুরায় তাহলে বুঝেবেন তিনি আপনাকে সত্যপাত্রায় বলার চেষ্টা করছেন তার চোখ বাম দিকে গোড়ানো বা উপরে তোলার অর্থ হচ্ছে সে তার কর উত্তর বের করার চেষ্টা করতেছে কিন্তু যদি একই ব্যক্তি তার চোখ উপরের দিকে তুলে ডান দিকে গোড়ায় তাহলে বুঝবেন সে মিথ্যে কিছু কাহিন তৈরি করার চেষ্টা করতেছে এর অর্থ হল সে মিথ্যে বলবে অর্থাৎ চোখের এভাবে নাড়া মাধ্যমে সে একটা কাহিনী তৈরি করে আপনার শোনানোর চেষ্টা করতেছে এটা সে নম্বর পয়েন্ট ব্যাপারটা না এখন চলুন দুই নম্বর কয়েন আটাচ দা হ্যান্ড মুভমেন্ট অর্থাৎ হাতের নাড়াচড়া দেখুন একজন ব্যক্তির হাতের নাড়াচড়া তার সম্পর্কে আপনাকে অনেক কিছু বলে দেয় অর্থাৎ হাতের নাড়াচড়াটা আমি জানতে পারবেন যে একজন ব্যক্তি আর ভর্তি আগ্রহী কিনা বা তিনি আপনার সাথে কথা বলতে চান কিনা এটি হাতের নাড়াচড়া খুব সহজেই দেওয়া পায় এই বিষয়ে একটি গবেষণা হয়েছে যেখানে দেখা গেছে যে যখনই আপনি কোনো ব্যক্তির সাথে কথা বলছেন এবং তিনি এভাবে হাত ফোল্ড করে আসেন বা তিনি বারবার হাতে তালু গসতেন এ স্পষ্ট অর্থ হচ্ছে তিনি হয় না বা অথবা তিনি আপনার সাথে কথা বলতে মোটেও আগ্রহী নব এছাড়া যখনই আপনি কোনো ব্যক্তির সাথে কথা বলছেন তিনি পোলা হাতে আপনার সাথে বিভিন্ন কথা বলছেন এর অর্থ হলো আপনার সাথে কথা বলতে খুবই আগ্রহী তাছাড়া আপনি কারোর সাথে কথা বলছেন এবং সে বারবার হাতে বিভিন্ন ভঙ্গিতে কথা বলার চেষ্টা করছেন তাহলে তার মানে হলো সে আপনার সাথে কথা বলাটা এনজয় করতেছে অর্থাৎ আপনার সাথে কথা বলাটা সে উপভোগ করতে চায় এ মানে হোক হাতের দিকে তাকে বলতে পারবেন যে একজন লোক আপনার সাথে কথা বলতে আগ্রহী কিনা বা তিনি আপনাকে পছন্দ করেন কিনা ব্যাপারটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট দ্বারা এখন তিন নাম্বার আর তা হলো বা হাসি পরীক্ষা তুমি কি জানো পৃথিবীর নাইনটি পার্সেন্টের বেশি মানুষ যখনই হাসে তখন তার নকল হাসি ব্যবহার করে বা ফেক স্মাইল ব্যবহার করে তাহলে আমরা কিভাবে জানবো যে একজন লোক সত্যিকার হাসতে নাকি মিথ্যে হাসি আসতে হাসতটা সাধারণ টেকনিক্যাল যদি একজন ব্যক্তি সত্যি হাসে তাহলে তার হাসি কমপক্ষে সাত থেকে আট সেকেন্ডের মধ্যে একজন ব্যক্তি সাত থেকে আট সেকেন্ডের জন্য সত্যি রত্তা যেখানে একটি নকা ফাঁসি থেকে পাঁচ সেকেন্ডের জন্য হয় তাছাড়া যখনই একজন ব্যক্তি সত্যিকারত্তাহে হাসে তখন তার চোখের চারপাশে পেশিগুলো সংকুচিত হয় এটা কি আর দেখবেন কিন্তু যেখানে একজন ব্যক্তি যখন মিথ্যে হাসি হাসে তার হাসি শুধু টুটেই বিক্রা আবার এখন দুইটা ছবি দেখা যাচ্ছে যেখানে বাম পাশের ছবিটি সত্যি ক্যারম হাসি আর বা পাশের ছবি একজন ব্যক্তির সারদিক তা অনেক কিছু নির্ভর করে সে আপনার সাথে কথা বলতে সার কি সায় না সে আপনার প্রতি ইন্টারেস্টেড কি না সে সত্যি বলছে নাকি মিথ্যে বলছে কিন্তু কিভাবে এটা প্রচলটাও আমি আপনাকে জানাচ্ছি একটি গবেষণায় দেখা যাচ্ছে যেখানে বলা হচ্ছে যে যখন একজন লোক আপনার সাথে কথা বলছেন তিনি যখন খাড়া করে দাঁড়িয়ে আছেন তখন তার পায়ের দিকে লক্ষ্য পড়ো যদি আপনার সাথে কথা বলা ব্যক্তিটির পা আপনার দিকে মুখ করা সে আপনার সাথে কথা বলতে সেই গুরুজি বলে কথা বলতে অনগ্রহ কোনো ব্যক্তির পা সাধারণত সাইড পজিশন থাকে সেটা বামে বা টামে যে কোনো দিকে হতে পারে সুতরাং কারো পায়ের পজিশন দেখে আপনি বুঝতে পারবেন সে আপনার প্রতি ইন্টারেস্টেড কিনা সে আপনার সাথে কথা বলতে চান কিনা কারোর সাথে কথা বলার সময় এটা ট্রাই করে দেখো এখন আসি পাঁচ লম্বা কয়েন আর তা হচ্ছে দালি সিংকোনাইস অর্থাৎ টুটেন নাড়াচড়া একজন মানুষের টুটেন নাড়াচড়াই বলে দেবে সে নার্ভাস কিনা সে ভয় পাচ্ছে কিনা সে মিথ্যে বলছে কিনা কিন্তু কিভাবে এটা কৌশলটাও বলছি কথা বলার সময় কোনো ব্যক্তি নার্ভাস স্পিন করলে অথবা অথবা সাদী মিথ্যে বলার চেষ্টা করলে সে তার কো বারবার মুখের ভিতর ঢুকানোর চেষ্টা করবে ঠিক ছবিটা আপনি দেখতে পাচ্ছেন অথবা একজন ব্যক্তি কথা বলার সময় বারবার তার টুটে কামড় দেয় তাহলে বুঝবেন তার মতো অন্য কিছু গুরুপাক কাটছে বা বাইরে কোন বিষয় নিয়ে শেখ এবং টেনশনে আছে অর্থাৎ আপনার কথা সে মনোযোগ দিচ্ছে অথবা একজন ব্যক্তি কথা বলার সময় বারবার তার হাত তার টুটে বা মুখে লাগানোর চেষ্টা করে তাহলে বুঝবেন সে আপনার সাথে মিথ্যে বলার চেষ্টা করছে বা কিছু লুকানোর ট্রাই করছে তাহলে জানলেন তো টুটে নানা এখন আসি ছয় নম্বর পয় আর তা হচ্ছে দা হ্যান্ড মুভমেন্ট বা হাতের না কোনো ব্যক্তি কথা বলার সময় তার নাতা উপর করতে থাকে বা থাকে তাহলে বুঝবেন তার কোনো বিষয়ে তা আছে অর্থাৎ সে সেই কোন অথবা কোনো ব্যক্তি কথা বলার সময় বারবার পালে হাত রাখে তাহলে বুঝতে হবে সে কোনো বিষয়ে টেনশনে আছে অথবা কথা বলার সময় যদি আপনি কি করেন কোনো ব্যক্তি আপনার দিকে মাথার যুগে কথা বলতেছে তাহলে বুঝবেন সে আপনার সাথে কথা বলতে আগ্রহ অর্থাৎ সে আপনার সাথে কথা বলা আনন্দিত এখন আসি ফাইনাল এফেক্ট যা ফরুবিডির মধ্যে খুবই গুরুত্বপূর্ণ তা তা আছে দা আলটিমেট থ্রো টেস্ট আপনি যখন জানতে চান কোনো ব্যক্তি আপনার সাথে মিথ্যে বলছে আর সত্য বলছে শুধুমাত্র আপনি একটি টেস্ট করুন আপনি কি করবেন যার সাথে আপনি টেস্টটি করতে চান তাকে একটি প্রশ্ন করুন এবং একদম সুপ থাকুন প্রশ্ন করার পর আপনি কোনো কথাই বলবেন না আপনি সে একটু কেয়ার করতে থাকুন সে কিভাবে রিপ্লাই দিচ্ছে যদি সে দ্রুত উত্তর দেওয়ার চেষ্টা করে তাহানো বুঝবেন সেই মিক্তে বলতেছে। تھا যদি সেই নানারে সাদা সিদের তপে তাহানো বুঝবে সে সত্য কথাটাই আপনা লতাসে আত্মবা 25 বার করে একই কথা রিপিট করে উত্তর দেওয়া চেষ্টা করে এবং খাতে বিভিন্ন বং ব্যাং আপনাকে বোঝানোর চেষ্টা করে তাহানো বুঝবে সে কাহিনী তৈরি করতেছে বা মিক্তে বলতাস একই একদম ফোরফ ফিটে ফ্যাক মাত্র 2 মিনিটের মধ্যে ওনিয়মনাসত্বিক কৌশল জানার জন্য এই শক্তি ফেক ওবে কাট দিয়ে পড়ি আপনার ডেইলি লাইফে তা ট্রাই করে দেখবেন যদি ভিডিওটি হেল্পফুল কোনা হয় তাহলে বন্ধুদের শেয়ার করব যাতে তাও এই শার্টটি সাইপেলো ফ্যাক্ট সম্পর্কে জানতে পারে যদি ভালো লাগে করবেন কি মতে করে থাকেন তা আমাকে অসংখ্য ধন্যবাদ শুক্রিয়া